আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমাদের মেলায় দোকান বন্ধের পরের দৃশ্য, অর্থাৎ দোকান বন্ধের পরের অবস্থাটা কেমন। তো আপনারা জানেন দোকান বাইরে পর্দা দিয়ে লাগাই, অর্থাৎ সাদা যে তেরফল আছে বা বস্তা জাতীয় আছে সেগুলো দিয়ে লাগাই দিছি, এবং ভিতরে যে মালামালগুলো আছে সেগুলো নীল যে পলিথিন আছে সেগুলো দিয়ে আপনার ঢেকে দিয়েছি, অর্থাৎ যাতে কী বলা হয় এটাকে কুয়াশা না পড়ে বা ওস না পড়ে, যেহেতু এখানে স্টিল মেলামাইনের মালামাল আছে এই কারণে। আর যাবতীয় অন্যান্য মালামাল যেভাবে আছে ঠিক এভাবেই থাকে, কারণ হয়তো 6 ঘন্টা বা 8 ঘন্টা বা সর্বোচ্চ 10 ঘন্টা এর জন্য দোকানটা বন্ধ থাকে, বাদ বাকি টাইমে খোলা থাকে। আর এদিকে আছে যে সেই সিলভারের পাতিল, বাট এইভাবেই থাকে দোকান। আর দোকানের ভিতরে যেহেতু আমরা ঘুমাই, যার কারণে ভয়ের কোনো সম্ভাবনা নাই। সিকিউরিটি আছে বাইরে, পুলিশ প্রশাসন আছে, যার কারণে চুরিরও তেমন কোনো সম্ভাবনা নাই। তো এই ছিল আমাদের দোকান বন্ধ করার পরের অবস্থা। আর এই যে মেলামাইন সবগুলো রাখাও হয় নাই, কারণ পলিথিনটা ছিল ছোটো আর কি। তো এই ছিল আমাদের দোকান বন্ধ করার পরের অবস্থা, যে আসলে মালামাল কোথায় কোনটা কোথায় কীভাবে রাখি তার একটা নমুনা আর কি।